আমাদের জামিয়াতুন নূর কওমি এডুকেশনের পক্ষ হতে যে সাক্ষাৎকার দিবেন আমার অত্যন্ত প্রিয় বন্ধুমহল হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব কোনাপাড়া। হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব কোনাপাড়া, তিনি আমাদের জামিয়াতুন নূর কওমি এডুকেশন প্রতিষ্ঠানে এসে এত আনন্দিত বা খুশি হয়েছে যে জামিয়াতুন নূর কওমি এডুকেশন অনেক সুন্দর সাজানো হয়েছে। এই জন্য তিনি আনন্দিত হয়ে আমার কাছে বলল যে, বন্ধু, একটা সাক্ষাৎকার আমি দিয়ে থাকি। আমি বললাম, ঠিক আছে, ইনশাল্লাহ, আপনি ইনশাল্লাহ মনের থেকে যেহেতু চেয়েছেন, এটাই আমাদের জামিয়াতুন নূর কওমি এডুকেশন প্রতিষ্ঠানের একটা কি দোয়া, সেই হিসাবে ইনশাল্লাহ তিনি উপস্থাপনা করবেন। জি।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. السلام عليكم ورحمة الله. সম্মানিত দর্শকবৃন্দ, মহান তাবারক তাআলার পবিত্র দরবারে অসংখ্য অগণিত লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান পালনকর্তা এই দ্বীনি প্রতিষ্ঠানকে হযরত মাওলানা মুফতি আব্দুল মালিক সিদ্দিকী হাফিজাহুল্লাহ অত্যন্ত প্রচেষ্টার মাধ্যমে, একান্ত চেষ্টা সাধনা ও তার বরকতি নিয়াতের মাধ্যমে এই দ্বীনি প্রতিষ্ঠান তিনি গড়ে তুলেছেন। ইলম শিক্ষা করা প্রতিটি নরনারীর জন্য ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "طلب العلم فريضة على كل مسلم ومسلمة." এই দ্বীনি প্রতিষ্ঠান, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ শেখানো হয়, পবিত্র কালামুল্লাহ শরীফ পড়ানো হয়। এখানে কচি কচি শিশুরা আল্লাহর কালাম শিক্ষা অর্জন করবে। আল্লাহর কালাম শিক্ষা অর্জন করে এক সময় তারা বড় হবে, পিতামাতার জন্য, আপনাদের জন্য দোয়া করবে। আপনাদের কচি কচি সোনামণিরা এখান থেকে শিক্ষা অর্জন করে তারা ভবিষ্যতে তাদের আলোর জগতে তারা চলে যাবে। তারা দুনিয়া ও আখেরাত উভয় জগতের কল্যাণের জন্য তারা বের হয়ে যাবে। আপনাদের সন্তানদেরকে, আপনাদের ছোট ছোট শিশুদেরকে, আপনাদের সোনামণিদেরকে এই প্রতিষ্ঠানে দিয়ে দুনিয়া ও আখেরাতের কল্যাণ হাসিল করবেন, এ আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি এই প্রতিষ্ঠানে সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। এই প্রতিষ্ঠানে সকল যারা লেখাপড়া করে শিক্ষা অর্জনের জন্য যারা এসেছেন, তাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। আপনাদের কাছে বিনীতভাবে আরজ করছি, এই প্রতিষ্ঠানে আপনাদের সোনামণিদেরকে পাঠিয়ে দেবেন, এখানে ভর্তি করবেন, এখান থেকে জ্ঞান অর্জন করবে, দ্বীনি ইলম শিক্ষা করে তারা আপনাদের মুখ যাতে উজ্জ্বল করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে এ দোয়া প্রার্থনা করছি। সম্মানিত দর্শকবৃন্দ, এ প্রতিষ্ঠান আপনার, আমার, সকলের। এই প্রতিষ্ঠানের দিকে আপনাকে, আমাকে সবার সজাগ দৃষ্টি, নেক দৃষ্টি রাখতে হবে, যাতে এই প্রতিষ্ঠান সর্বাঙ্গীনভাবে সাফল্যমণ্ডিত হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে এই প্রতিষ্ঠানকে হেফাজত করেন এবং এই প্রতিষ্ঠানে আল্লাহ পাকের খাস রহমত আল্লাহ নাজিল করুন, এই দোয়া কামনা করছি। আপনাদের কাছে বিনীতভাবে আবেদন করছি, জামিয়াতুন নূর কওমি এডুকেশন ধর্মীয়, আধুনিক ও জেনারেল শিক্ষার সমন্বয়ে অনন্য আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। এখানে নুরানি, মাদানী, কওমি ও আরবি ভার্সনে English medium, play to grade অষ্টম বালক বালিকা শাখা। আপনারা আপনাদের সোনামণিদেরকে এই প্রতিষ্ঠানে ভর্তি করে দিবেন। এই প্রতিষ্ঠান অত্যন্ত, এখানে যারা কর্মরত রয়েছে, এখানে যারা শিক্ষকবৃন্দ আছেন, তারা সবাই আন্তরিকভাবে অত্যন্ত মেহনত ও আন্তরিকতার সাথে তাদেরকে, ছোট ছোট শিশুদেরকে প্রাঞ্জল ভাষায়, অত্যন্ত প্রাঞ্জল ভাষায় তাদেরকে শিক্ষা দিয়ে থাকেন। আপনাদের কাছে বিনীত আবেদন, আপনারা এই প্রতিষ্ঠানের দিকে আখিরাতের কল্যাণের জন্য আপনারা এই প্রতিষ্ঠানের দিকে খেয়াল রাখবেন, এটুকু প্রার্থনা। এবং আপনাদের শিশুদেরকে, আপনাদের সোনামণিদেরকে প্রতিষ্ঠানে পাঠিয়ে দেবেন, এখানে ভর্তি করবেন। আপনাদের কাছে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও মুহতামিম জনাব মুফতি আব্দুল মালেক সিদ্দিকী, তিনি একজন নিরলসভাবে এই প্রতিষ্ঠানের জন্য কাজ করে যাচ্ছেন। আপনারা তার সাথী হলে এবং তাকে সর্বাঙ্গীনভাবে সাহায্য সহযোগিতা করলে সেটা পরকালের জন্য আপনারা জাযা ও পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে দান করবেন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।